Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, জানি না কি হবে, আমি খাবো। তার মানে তোমরা তো আমার খাবার ভিডিও দেখোনি, তো সেটাই আজ ভাবলাম যে তোমাদের সাথে আমার খাবারটা শেয়ার করি। আর আজ সানডে, আজ আমি বাড়িতে আছি। তো খাবারে দেখো কি আছে, গরম, খুবই গরম পড়েছে, তাই আমি আজ পান্তা ভাত খাবো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করবো। মাছ মাংস খাবারটা শেয়ার পরে করব। তো শুরুতে আমি দেখো পান্তা ভাত নিয়েছি। পান্তা ভাতটা কী দিয়ে খাবো সেটা তোমাদের একবার দেখিয়ে দিয়েছি, তো আরেকবার বলে দিচ্ছি আমি। তো আছে কি ডিম অমলেট দেখেছিলে, আলু চিপস মানে চিপস করে ভাজা, তারপর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এবং কি কি বলে এটা সে আলু ভর্তা। তো এই দিয়ে খাবো। তো তোমরা সাথে থেকো, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আমি স্টার্ট করছি, তোমার সাথে থেকে দেখতে থাকো। আগে কি নিতে হবে, নুন নিতে হবে, তাই তো? নুনটা আমি আগে নিয়ে নিই, তো নুনটা নিয়ে নিই। এই তো নুন নিয়ে নিচ্ছি, এবার মাখিয়ে নিই। না মাখিয়ে খাবো। তো তোমরা সাথে থাকো, আমি কিভাবে খাই সেটা দেখো, ঠিক আছে? কে কে খাবে আসো, কে কে ভালোবাসো বলো তো? এই গরমের দিনে পান্তা ভাত কে কে ভালোবাসো সেটা বলো। আগে কাঁচা লঙ্কা দেখো একটা নিয়ে নিচ্ছি, নুনটা তো মাখিয়ে নিয়েছি। তো এবার কি নেব, আলু ভর্তা নিচ্ছি। এই হুম, এখানে যদি মুসুর ডালের বড়া হতো তাহলে আরও টেস্টি হতো, তাই না? তো বন্ধুরা সাথে থাকো, আমি খাই, আর বলবো না, কিছু বলবো না, শুধু খাবো। শুকনো লঙ্কা মেখে নিই। হুম, কি ঝাল রে বাবা। কাঁচা পেঁয়াজ, অনেক ঝাল, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
তো ফ্রেন্ডস আমার খাওয়া হয়ে গেল। শোনো গ্লাসটা দাও তো জলের। খাওয়া হয়ে গেল। তো অনেক ঝাল কিন্তু টেস্টি, ঝাল না হলে ভালো হয় না, তাই না? পান্তা ভাত তো খাওয়া হয়ে গেল। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে লাইক করবে, আর যদি নতুন বন্ধু কেউ দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখবে, তাতে কি হবে আবার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো ফ্রেন্ডস আবার দেখা হবে। আমি কথা বলতে পারছি না, এতটা ঝাল লেগেছে, তো জল খাইনি এখনও, তোমরা দেখলে। তো এবার জল খাবো, খেয়ে নিই আগে জল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে পান্তা ভাত খেও। গরমের দিনে দুপুরবেলা পান্তা ভাত, কিন্তু খেয়ে উঠেছি এখন ঘুম পাবে, পান্তা ভাত খেলে ঘুম হয়। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।